আমার প্রাণ গৌরাঙ্গ ও পতি হল মতি নিত্যানন্দ দেবর হবে গো।
আমার প্রাণ গৌরাঙ্গ পতি হলে নিত্যানন্দ দেব হবে গো।
জয়রাধে। দেবর কাকে বলে গো? দেবরকে দেবর কে হয়?
স্বামী ভাই ছোট ভাই
স্বামীর ছোট ভাই বা বড় ভাই, ভাসুর বলি তো দেবরই তো। তা বর আর দেবর নাকি? স্বামী হলো বর। বর শব্দের অর্থ কি? বর মানে কি? বর কাকে বলে?
বর মানে স্বামী,
হ্যাঁ, বর মানে খালি স্বামী
এইটাই তো।
না, বর মানে তো স্বামী।
হ্যাঁ, আর স্বামী মানেই বর,
স্বামী স্বামী মানে কি?
বর
আমিত্বের যা স, অর্থাৎ দুই আত্মা যখন এক আত্মা হয় তখন ওই পুরুষটা স্বামী হয়।
হরি বর।
কিন্তু আত্মা তো এক হলো না, তাহলে কি স্বামী হলো? স হ্যাঁ হ্যাঁ
আশীর্বাদও বোঝায়, বর মানে তো আশীর্বাদও বোঝায়।
হ্যাঁ, বর মানে আশীর্বাদ।
এই আর এক ভক্ত আর একটা বাইক
হ্যাঁ, না, বর মানে আশীর্বাদ, বর দিচ্ছে।
আমার তোমার এই বর দিলাম।
এখন কোন কথার পরে বর কিভাবে রূপ ধারণ করবে? বাংলা ভাষা কোন কথার ব্যাকগ্রাউন্ডে কোন কথা এলে সেই সেই শব্দটা কি রূপ ধারণ করবে সেটা হলো বাংলা ভাষার বিষয়বস্তু। তা এখানে যে বরের কথা বলা হলো আশীর্বাদ, এটাও একেবারে ফেলনা না। তা আশীর্বাদ কে করে? আশীর্বাদ করে পূজনীয় জন, তাই না? পূজনীয় জন আশীর্বাদ করে। কিন্তু আজকে যিনি বর হলেন তিনি কি আশীর্বাদের? না, তিনি আশীর্বাদের নয়। আশীর্বাদ তো বটেই, আশীর্বাদের স্বরূপ, কিন্তু সেই বরটা মানে আশীর্বাদ নয়। বর মানে ওই যে বলেন স্বামী, স্ব হতে কোনো অংশে কম নয়, আত্মার অচ্ছেদ্য অংশের পরিণতিরূপ, তাহলে হলো তিনি স্বামী হবেন। কিন্তু স্বামী বলে গ্রহণ করলাম, কিন্তু মনে মনে আবার মনটা অন্যদিকেও থাকলো, তাহলে কি আর স্বামী হলো? স্বামী শব্দের অর্থটাকে বুঝতে হবে। আর এখানে বর শব্দের অর্থ বরণীয়, যিনি বরণীয়, তা বরণীয়কে বরণীয় সর্বশ্রেষ্ঠ যিনি, পূজ্য যিনি, তাকে বলো বর।
তা গৌর যদি বরণীয় হয় তাহলে দেবর তিনি কি কম পূজনীয়, তিনি কি কম আদরের? তার জগতে কোনো মেয়ে ছেলে যদি চালাক হয় তাহলে কিন্তু কোনোদিন সে দেবরের সঙ্গে দ্বন্দ্ব করে না, একটুখানি দেবরের বেশি দেয়, নিজে নেওয়ার চাইতেও দেবরের একটু বেশি দেয়। কেন? দেবর যদি পক্ষে থাকে তাহলে নারীর কোনোদিন দুঃখ হয় না। কি যারা চালাক মেয়ে তারা স্বামীর চাইতেও দেবরকে বেশি ভালোবাসে। তাই বলে আবার অন্য কোনো কারণে যেন ভালোবাসা না হয়, অন্য কোনো কারণে আবার দেবরকে ভালোবাসবেন না, মনের কোনো গুপ্ত চাহিদার কারণে কিন্তু নয়, সর্বান্তঃকরণে তাকে ভালোবাসা নাকি। তাই নিত্যানন্দ যদি দেবর হয় তাহলে সেই মেয়ের আর অভাব থাকে না। স্বামী তো দিচ্ছেই, স্বামী তো দেবেই, কিন্তু উপরন্ত সে কি করলো, দেবরের থেকেও কিছু পেল। তা দেবর যদি পক্ষে আসছে, দেবর পক্ষে থাকলে কি করবে? তখন নিত্যানন্দ দেবর হবে গো।
নিত্যানন্দ দেব হবে গো,
তো নিত্যানন্দ যদি কারো বসে আসে তখন নিত্যানন্দ খালি হাতে তো তাকে আপন করে কাছে নেয় না। নিত্যানন্দ প্রভু কি করেন, প্রত্যেকটা গৌর ভক্তকে নিতাই প্রেমের মালা পরাইবে।
প্রেমের মালা পরাইবে।
ওগো নিত্যানন্দ দেবর হলে মতির, তখন প্রেমের মালা পরাইয়ে দিবে।
নিত্যানন্দ দেব হলে মতি প্রেমের
হ্যাঁ, প্রেমের মালা।
পরাইবে।
বেশ, প্রেমের মালা গলায় পড়লে কি হবে, আমাদের লাভ কি? শাস্ত্র বললেন যে প্রেম হলো কৃষ্ণাকর্ষী। আমি যে মন্দিরের মধ্যে ভোগ দিছি, ও কৃষ্ণ খেতেও পারে নাও পারে। কারণ ওই বাজার করার সময় যদি বাজারে যায় চঞ্চল যদি মনে করে যে না ওই দামি তরমুজটা কিনে কি লাভ, ওই কুমারটাই কেন,
কাবিনী ঠাকুর
ঠাকুর খাবিনি আর তো কি খাবিনি কি খাবি না তার ঠিক নাই, কুমারটাই কেন, তাহলে কিন্তু খাওয়া শেষ, খাওয়া শেষ হয়ে গেল। আমি ঘন্টাই বাড়ি আর ঝাঁঝরি পিটি, খাবি না। তাহলে যখন তিনি কিনেছেন তখনও মনটা তার থাকতে হবে যে ভগবান সেবা করবেন।
তারপরে এই বাড়ির আশেপাশে যারা রসই করলেন, রন্ধন আদি করলেন, তাদের মনটা থাকতে হবে যে আমি কি গৌর সেবার যোগ্য, তাই না? আমরা এখানে যারা এসেছি প্রত্যেকে যদি মনে করি যে না, গৌর যদি গ্রহণ করে থাকে তাহলে আমরা প্রসাদ পাবো, আর যদি গ্রহণ না করে থাকে তাহলে কি প্রসাদ হবে? কি প্রসাদ হবে নাকি? তাহলে প্রত্যেকের মন প্রত্যেকের মন যদি অভিষ্ট বস্তুতে আত্মনিবেদন হয়, তখন অগ্রহণীয় বস্তু ভগবান গ্রহণ করে থাকেন। যখন আমরা আত্মসমর্পণ করব যে গোবিন্দ তুমি গ্রহণ করো, আমাকে প্রসাদ করে গ্রহণ করো, তখন হাতে করে যা দেবো তাই খাবেন তিনি। তো তার মধ্যে আবার একটি কথা আছে, যে হাতে করে দেবো বলেই তিনি খাবেন তাও নয়, দিতে হলে জানতে হবে যে কোন দ্রব্য ভগবানের দেওয়া যা যোগ্য, কোন দ্রব্য ভগবানকে নিয়ে নিজে গ্রহণ করলে সেটা যোগ্য। কারণ এ জগতের খাদ্যবস্তু সবই কিন্তু জাতশুদ্ধি নয়, কোনো কোনো খাদ্য আছে জাতদুষ্টি, কোনো কোনো খাদ্যবস্তু আছে যেটা জাতদুষ্টি, যা খেলে দেহে রজগুণ তমগুণ বর্ধিত হয়, তা হলো জাতদুষ্টি খাদ্য। সেই জাতদুষ্টি দ্রব্যকে বর্জন করিয়া জাতশুদ্ধিময় দ্রব্য ভগবানকে নিবেদন করতে হয়, আর তা প্রসাদ গ্রহণ করলে হরিবল মানুষের পরমায়ু বৃদ্ধি পায়, মানুষের মঙ্গল হয়, মানুষের সর্বাঙ্গীন সুন্দর হয়। এই জন্য ভগবানকে নিবেদন করতে হলে জাতশুদ্ধি দ্রব্য ভগবানকে নিবেদন করতে হবে। হরিবল। তখন নিত্যানন্দ দেবর হবে গো।
নিত্যানন্দ দেব হবে গো,
তা নিত্যানন্দ যদি প্রেমের মালা মতির কণ্ঠে পরিয়ে দেয়, অদ্বৈত আচার্য কি আর দূরে থাকে? তখন শান্তিপুর থেকে আসবে অদ্বৈত আচার্য। তিনি কি করবেন? দেখলেন যে মতির গলায় একটা প্রেমের মালা, তাহলে কানটা খালি থাকলে তো ভালো হচ্ছে না, কানটা খালি থাকলে ভালো লাগবে। তখন নামের কুণ্ডল কর্ণে দিবে, হরিনামের কুণ্ডল।
নামের কুণ্ডল পরায়ে দেবে।
অদ্বৈত আচার্য এসে মতির হরিনামের কুণ্ডল কর্ণে দিবে।
ওগো অদ্বৈত আসিয়ামতি নামের কুণ্ডল পরায়ে দিবে।
অদ্বৈত আচার্য যদি নামের কুণ্ডল কর্ণে দেয়, গদাধর চিন্তা করলেন তাই তো ওই হাতে মতি গৌর সেবা করবে। যখন নিতাই চাঁদের কৃপা হয়েছে, অদ্বৈতের কৃপা হয়েছে, ওই হাতে তো মতি গৌর সেবা করবেই, তাহলে হাতখানা খালি থাকলে তো হবে না, এই হাতটা একটু যুক্ত করে দিতে হবে। তখন ভাবের বালা পরাইবে
ভাবের বালা পরাইবে।
আমাদের গদাধর ছুটে এসে মতির হাতে ভাবের বালা পরাইয়ে দিবে।
ওগো গদাধর ছুটে এসে মতি ভাবের বালা বালা পরাইবে।
পাশাপাশি আসবে শ্রীবাস পণ্ডিত, তিনি কি করবেন? মতির অঙ্গে তখন শ্রদ্ধার বসন জড়িয়ে দেবেন, যাতে শ্রদ্ধা কোনোদিন দুর্বল না হয়। কারণ শ্রদ্ধা হতেই এইগুলোর উৎপত্তি হয়, মূল হলো শ্রদ্ধা। এজন্য শাস্ত্র বললেন, কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে সেই জীব সাধু সঙ্গ যে করো। সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তি হয় সর্ব অনর্থে নিবর্তন, অনর্থ নিবৃত্তি হইতে ভক্তি নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে শ্রবণাদ্যের রুচি উপজয়, রুচি হইতে হয় দেহে আসক্তি প্রচুর, আসক্তি হইতে জন্মে দেহে কৃষ্ণ পিত্তঙ্কুর। সেই ভাব গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। তখন নিত্যানন্দ হরিদাস গদাধর শ্রীনিবাস এরাই দিবে মতির গহনা।
তখন নিত্যানন্দ হরিদাস গদাধর শ্রীনিবাস এরাই দিবে মতি গহনা।
ও তখন নিত্যানন্দ হরিদাস গদাধর শ্রীনিবাস এরাই দিবে মতির গহনা। মতির আনন্দ আর ধরবে না রে। ও গো পঞ্চতত্ত্ব কুটুম্ব পেলে মতির আনন্দ আর ধরবে না রে। আ তখন পঞ্চতত্ত্ব আসবে ঘরে মতির আনন্দ আর ধরবে না রে। ও তখন পঞ্চতত্ত্ব আসবে ঘরে মতির আনন্দ আর ধরবে না রে। মতির আনন্দ আর ধরবে না রে। আবার প্রাণ গৌরাঙ্গের প্রতি পেলে মতির আনন্দ আরে ধরবে না রে।
আনন্দ আর ধরবে না রে।
এবারে প্রাণ গৌরের সঙ্গ লাভে আনন্দ আরে ধরবে না রে।
সঙ্গ লাভে আনন্দ আর ধরবে না রে।
ও তখন নিত্যানন্দ হরিদাস গদাধর শ্রীনিবাস এরাই দিবে মতির গহনা।
তখন নিত্যানন্দ শ্রীনিবাস গহনা,
তখন নিত্যানন্দ হরিদাস গদাধর শ্রীনিবাস এরাই দিবে মতির গহনা।
গদাধর শ্রীনিবাস
আ তখন এরাই দিবে মতির গহনা।
তখন এরাই দিবে,
আরে তখন এরাই দেবে মতি গহনা। তখন
এরাই দেবে গহনা।
মতিকে গৌরাঙ্গে বিয়ে নাগরী রে, ও ও নাগরী মতিকে গহ।
রাঙ্গে দিয়ে দে না।
জয় জয় নিতাই গৌর সীতানাথ শ্রী গুরু প্রেম প্রেমানন্দে হরি হরি বল। যা হোক।